দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, আর এটি বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সোমবারে হাট বসে, সোমবার আজ ৯ অক্টোবর ২০২৩। আর সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু মহিষ। কেমন দামে আজকে মহিষ কেনাবেচা চলছে সে তথ্য দেব। আমরা দেখছি ৮টি মহিষ এবং এগুলো সবগুলোই কিন্তু কালেকশন। আমাদের এই পাশে দেখছি মহিদুল চাচা, এনে কিন্তু গ্রাম্য পুলিশ। আমরা একটু কথা বলে নাই। আসসালামু আলাইকুম চাচার বাসায় তো যাবরহাট, আপনি রানিং গ্রাম্য পুলিশ, মহিষের ব্যবসা, প্রত্যেক হাটে মহিষ থাকে, বাসাতেও থাকে।
ইসলাম। জাবরহাট, হ্যাঁ। জি জি, প্রত্যেক হাটে থাকে, বাসাতেও থাকে।
আজকে যে ৮টা দেখছি সবগুলাই আপনার?
জি,
সবগুলাই আপনার। তাহলে ৮টা মহিষ নিয়ে আজকে বাজার উপস্থিত। তো কি অবস্থা বলেন তো, কেমন কি মনে হচ্ছে?
সেতাবগঞ্জ বাজার। আজ বাজার কম, গ্রাহকে নাই।
বাজার কম, গ্রাহকে নাই।
হ্যাঁ,
এগুলো কেনা কোথা থেকে চাচা?
এগুলা কিনা যাত্রাবাড়ির হাট।
যাত্রাবাড়ির হাট। আচ্ছা, আমরা একটু দেখি, এই যে প্রথমে যে জোড়াটা দেখছি এটা তো দেশাল না?
হ্যাঁ, দেশি।
দেশি। আপনারা কি দাম বলছেন নাকি? দাম বলে নাই।
কয়েক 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 সমস্যা কি ভিডিও করলো।
দাম দাম এটা হচ্ছে দেশাল। আচ্ছা, বয়সটা কেমন হবে এক একটা?
এটা বয়স 18 মাস, 19 মাস,
18 মাস 19 মাস করে বয়স হবে।
18-19 মাস।
পোষার জন্য। দাঁত হয় নাই? দাঁত হয় নাই, আগর। আচ্ছা, গরুর দাম তো কমেছে, মহিষের দাম কমে নাই?
মহিষের দামও কমেছে। কদিন আগে এলার দাম ছিল 1,80,000-85।
মহিষের দামও কমেছে, 1,80,000 85, আর
হ্যাঁ, এখন দাম কত? 45-46।
45 46। কত হলে দেওয়া যাবে একদম লাস্ট?
50 পার হইলে দেওয়া যাবে।
1,50,000 পার, মানে এক একটা 75-এর উপরে যেতে হবে।
হ্যাঁ, 75।
উপরে বলতে কত একদম ফিনিশিং থাকা দেন তো?
হ্যাঁ, 75, 75,500 হইলেও দেওয়া যাবে
75,500 করে পার পিস।
Per piece.
এইটা তার মানে জোড়াটাই 1.5 লাখ, 1.5 লাখ থেকে একটু বেশি।
জি, 1.5 লাখ। হ্যাঁ,
এটা একটা
1.5 লাখের উপর 1,01,000।
আর এটা একটা। আচ্ছা, সব তো সুস্থ সবল।
হ্যাঁ, অবশ্যই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দুইটা। আচ্ছা, এই দুটা ধরাই দেন, এই দুটা আসেন তো দেখাই তো। আর এই দুটা বয়স কেমন হবে?
দুইটা 2 বছর
2 বছরের কাছাকাছি, এখনো হয় নাই।
কাছাকাছি হয়নি এখনো, 20 মাস।
সব সুস্থ সবল।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই জোড়া মহিষ কেমন কি চাচ্ছিলেন?
এলে 1,70,000 হলে দেওয়া যাবে।
1,70,000।
হ্যাঁ, পার পিস 85 করে।
এই জোড়া কি জাতের? 85 করে। এগুলো কি জাতের? এগুলো গুজরাটি।
গুজরাটি।
গুজরাটি মহিষ। তাহলে 85 করে 1,70,000। 1,70,000 হলে দুইটা। একটু হাঁটান না, একটু এমনি আসেন দেখি। ঠিক আছে,
বাবাজি ভালো করে বাবাজি।
1,70,000 হলে এই দুইটা। ইয়াস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলা এগুলা এগুলো আসেন তো দেখে নেই। এখানে এই জোড়াও আপনার। ভাই কি দাম করতেছেন নাকি? দেখতেছেন, দেখা দেখি চলছে। কত দাম চাইছে আপনার কাছে?
দাম চাইছি 1,75,000।
75। আপনি কত বলছেন?
আমি বলে নেই, আমাকে বলতেছে,
আপনি বলেন নাই।
আমারই ভুল।
আচ্ছা, এই জোড়া চাচা,
হ্যাঁ হ্যাঁ, দাম চাও না, দাম চাও, দামের কথা কর।
আচ্ছা এই জোড়া কত কি চাচ্ছিলেন?
1,65,000 দাম চাহা ওটা।
1,65,000। 1,65,000। এই জোড়া লাস্ট কত হলে দেওয়া যাবে চাচা?
45 হলে দেওয়া যাবে।
এই জোড়া 1,45,000।
জি,
এই জোড়া 1,45,000 হলে বিক্রি করা যাবে।
দেওয়া যাবে। 72.5।
1,45,000। বয়স কেমন হবে এগুলো এক একটা?
বসাগর বসাগর, 2 বছর হয় না এখন।
2 বছর হয় নাই। টান দেন তো, টান দেন। দেখছেন মহিষেরও কিন্তু দামটা কিছুটা কমেছে। জোড়াটা 1,45,000 হলে বিক্রি করতে চাই, দেশাল জাতের মহিষ। আর এ পাশে চাচা এই জোড়া,
70 72 টাকা পিস।
এই জোড়া কত কি চাওয়া হচ্ছে?
উঠাও উঠাও।
45 হলে দেওয়া যাবে।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এটার দামটা আছে 1,55,000, 45 হলে দেওয়া যাবে।
1,55,000 দাম চাচ্ছেন, লাস্ট 1,45,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 45 হলে দেওয়া যাবে। হ্যাঁ,
40 হলে দেবো লাস্টে।
40 হলে দিবেন তাই নাকি?
40 হলে দেওয়া যাবে। হ্যাঁ,
এই জোড়া কি কি জাতের?
আগর এটাও গুজরাটি,
গুজরাটে। কিন্তু সমস্যা মনে হচ্ছে ওখানে, হয়েছে সমস্যা না?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা হাঁটান তো, হাঁটান তো। 1,45,000 হলে ইয়া 40 হলে এই জোড়াটা দিবেন। 1,40,000।
এখন যদি কেউ এই আটটাই নিতে চায় কত করে দেওয়া যাবে?
যাবে। আরও যদি বেশি নেয় তাও দেওয়া যাবে।
পার পিস কত করে দিতে হবে আটটাই নিতে গেলে?
পার পিস 75,000 করে দেওয়া হবে।
75,000 করে হলে গড়ায় আটটাই দিবেন।
গড়, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দেন তো।
017 23 63 11 71।
017 23 63 11 71, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আর একটু দেখাই। এখানে এক জোড়া দেশাল না, এই জোড়াটা হচ্ছে দেশি, আর এগুলো সব গুজরাটি। আচ্ছা, আমাদের এখন একজ্যাক্ট একটু ঠিকানা বলেন।
আমার ঠিকানা জাবরহাট।
আপনার বাসা হচ্ছে জাবরহাট করনাই, ওখানে এসে মহিদুল চাচা বললে যে কেউ চিনবে।
হ্যাঁ, কোন নাই। হ্যাঁ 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 অবশ্যই।
তাছাড়া যে মোবাইল নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করলেও হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
ঠিক আছে। দেখছেন এগুলো বাজার কিন্তু সচরাচর মহিষ উঠে না, দুইটা চারটা উঠে, এবং যে দু চারটা উঠে সবগুলোই কিন্তু উনিই নিয়ে আসে এখানে বাজারে। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।